বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া da মামলা চলছে সুপ্রিম কোর্টে, দু বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত পনেরো বার পিছিয়ে গেছে বকেয়া da মামলা, কিন্তু এখনও পর্যন্ত da মামলার নিষ্পত্তি হয়নি। তবে আগামী বাইশে এপ্রিল উঠতে চলেছে সুপ্রিম কোর্টে da মামলা ফাইনাল শুনানির জন্য। আগামী বাইশে এপ্রিল da মামলা ওঠার আগে সুপ্রিম কোর্টের তরফ থেকে কজ লিস্ট প্রকাশিত হয়েছে, আর সেই কজ লিস্ট দেখেই কিন্তু রীতিমতো হতাশ হচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তাহলে কি এবারও পিছিয়ে যেতে চলেছে da মামলা ফাইনাল শুনানির জন্য? ফের যখন সুপ্রিম কোর্টের কজ লিস্ট দেখে হতাশ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং উদ্বিগ্ন, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে অবশেষে বড় বার্তা দিলেন, একেবারে অত্যন্ত জরুরি বার্তা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি দীর্ঘ দিন ধরে da লড়াইয়ে আছেন, আদালতের লড়াই চালিয়ে যাচ্ছেন প্রায় দশ বছর ধরে, ছ ছবার da মামলা জয়লাভ করেছেন, কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে আটকে রয়েছে da মামলাটি ফাইনাল শুনানির জন্য। অবশেষে অবশেষে সুপ্রিম কোর্ট থেকে একেবারে বড় সুখবর দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। দেখুন বন্ধুরা, আগামী বাইশে এপ্রিল সুপ্রিম কোর্টে da মামলায় ঠিক কী হতে চলেছে এবং প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে কী সিদ্ধান্ত নিলেন da মামলায় বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ।
নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। বন্ধু, আপনারা সকলেই জানেন যে গতকাল আমাদের যে da মামলার ডেলি কজ লিস্ট প্রকাশ পেয়েছে। আগামী বাইশ তারিখ, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ মামলাটি আছে, তা সকলেরই জানা। কিন্তু এবার মামলায় তিন বিচারপতির বেঞ্চ এবং তার সিরিয়াল নাম্বার একান্ন দেখে যার পর নাই আমরা একটু অবাকই হয়েছিলাম, কারণ সকলেই জানেন গত পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ যে da মামলা মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে উঠেছিল, চুয়াল্লিশ নম্বর সিরিয়াল ছিল, ওই দিন তিনি নিজ মুখে বলেছিলেন যে আগামী বাইশ তারিখ যে মামলাটি উঠবে তার টপ অফ the list রাখা হবে। এবং পরবর্তীকালেও আমরা দেখেছি যে অর্ডার বেরিয়েছে সেই অর্ডারেও টপ অফ the লিস্টই ছিল। এবার তিন বিচারপতির বেঞ্চে উঠছে দেখে আমরা একটু অবাকই হয়ে গিয়েছি। মাননীয় তিন বিচারপতি যথাক্রমে মাননীয় বিচারপতি বিক্রম সাহা, মাননীয় বিচারপতি আমাদের যে da মামলার যিনি গত বেঞ্চে ছিলেন মাননীয় সঞ্জয় কারল এবং তৃতীয় জন মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা, তার সিরিয়াল নাম্বার একান্ন, বেঞ্চ নম্বর পাঁচ। ব্যাপারটা দেখে আমরা অবাক হই, আমরা সেটা খোঁজ খবর নিই এবং যে পিডিএফ কজ লিস্টটা বেরিয়েছে তাতে এক থেকে সতেরো অমিট, অর্থাৎ ওই মামলাগুলো ওখানে স্থান পায়নি। আঠেরো নম্বর থেকে মামলা শুরু হয়েছে এবং আমাদের একান্ন সেটা বাদ দিলে চৌত্রিশ নম্বর মামলাতে আসে। আপনারা জানেন যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ পেয়েছিল, সেটাও আমি কর্মচারীদের উদ্দেশ্যে পোস্ট করেছিলাম, সেখানেও ছিল চুয়ান্ন নম্বর, মাফ করবেন পঁয়তাল্লিশ নম্বর। তা সেটা স্বাভাবিকভাবে আমরা লক্ষ্য করেছি যে অ্যাডভান্স লিস্টের বহু কমে গিয়ে সিরিয়াল নাম্বার দাঁড়ায়। গতবার পঁচানব্বই ছিল, সেটা পঁয়তাল্লিশ হয়েছিল। এবার ভেবেছিলি বাইশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যেই থাকবে, কিন্তু একান্ন এবং সতেরো যদি অমিট থাকে সেটা চৌত্রিশ। এখন একটা প্রশ্ন যেটা মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এই যে কজ লিস্ট বেরিয়েছে তাতে নোটে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি দশটা থেকে দুটো পর্যন্ত, অর্থাৎ প্রথমার্ধে এই পাঁচ নম্বর বেডে বেঞ্চে মাননীয় দুই বিচারপতি বিক্রম সাহা এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে বসবেন একটা পর্যন্ত। এবং এই একটা পর্যন্ত তিনি বসছেন, তার কারণটা অবশ্যই একটা নিশ্চয়ই আছে, কারণ আমাদের da মামলাটা তো তিন বিচারপতির বেঞ্চ নয় এবং এক থেকে সতেরো যে অমিট, যেটা মামলাগুলো নেই, আমরা মনে করছি এবং আইনজীবীদের সঙ্গেও তাদেরও মতামত যে da মামলাটি তিনি ওই একটার মধ্যে শুনবে বলেই এই পাঁচ নম্বর বেঞ্চে তিনি প্রথমার্ধে বসবেন। এবং আরও একটা জিনিস লক্ষ্য করেছি যে পাঁচ নম্বর বেঞ্চে দ্বিতীয়ার্ধে তিনি দশ নম্বর বেঞ্চে চলে যাবে, অর্থাৎ দুটো থেকে বাকি সময়টা মাননীয় সঞ্জয় কারল তিনি দশ নম্বর বেঞ্চে চলে যাবে এবং দশ নম্বর বেঞ্চে তার একটা পার্ট মামলা আছে, সেই পার্ট মামলা তিনি শুনবে। এই যে আপনারা পুরো পিডিএফটা আমি দিতে পারিনি, নিশ্চয়ই আপনারা বার করে দেখবেন, পিডিএফ তো পোস্ট করা যায় না ফেসবুকে, সেই পিডিএফটা দেখবে যে পঞ্চাশ এবং একান্ন নম্বর এই যে মামলা দুটো, তাতে তাতেও নোট করা আছে যে হাই অন the board, এই মামলা দুটি হাই অন the board বলা আছে, অর্থাৎ সেক্ষেত্রে এই মামলা দুটো তিনি ওই যে এক থেকে সতেরো অর্থাৎ প্রথমার্ধে শোনার একটা সম্ভাবনা আছে। দেখুন, সম্ভাবনা বলবো, সুপ্রিম কোর্ট কি করতে চায়, কি করতে চলেছে সেটা আমরা কেন, আইনজীবীরাও বুঝে উঠতে পারে না। কিন্তু এটা তো স্বাভাবিক যে পনেরোটা মামলা হয়ে যাবার পর ষোলো নাম্বার বাইশ তারিখ আছে, দিনের পর দিন মামলা সুপ্রিম কোর্টে উঠবে এবং সেই মামলা যদি না হয় আমাদের পক্ষে যে মামলা চালাবার জন্য যে কি দুরবস্থা সেটা আর এই মুহূর্তে নয়, আমি তুলে ধরলামই না। এখন প্রশ্ন হচ্ছে যে বাইশ তারিখে এই একটা আশার আলোই আমরা আপনাদেরকে দিতে পারি যে সঞ্জয় কারল কেন পাঁচ নম্বর বেঞ্চে প্রথমার্ধে এসে বসবেন, কারণ তিনি তো নিজ মুখে বলেছিলেন, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। পরবর্তীকালে অর্ডারও হয়েছে যে টপে থাকবে আমাদের da মামলাটা, এবং ওই দিন তিনি নিজেই ডেটটা বলেছিলেন, প্রথমে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ আমাদের এখানে যে ওই উৎসব আছে বা সোমবার পড়েছে সেই কারণে মঙ্গলবার, মঙ্গলবার পয়লা বৈশাখ হলেও সুপ্রিম কোর্ট তো খোলা থাকে, কিন্তু সেক্ষেত্রে পয়লা বৈশাখটাও বাদ দিয়ে পরবর্তীকালে যেটা বাইশ তারিখ হয়েছে, এটা সবাই মেনে নিয়েছে। মাননীয় জাজ দয় মহাশয় তারাও বলছে ঠিক আছে, বাইশ তারিখ টপ অফ the লিস্টে রেখেই এই মামলা শোনা হবে।
এখন অনেকে, আমি গতকাল যে পিডিএফটা ভাগে ভাগে মানে স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছি, সেটাতে অনেক কর্মচারী সমাজ বিভ্রান্ত হয়েছে, অনেকে বুঝতে পারছে না। তাই আজ একটি ছোট ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আমি বুঝাবার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝেছেন। আমরা চাইছি, কর্মচারী সমাজও চাইছে যে এবার da মামলার একটা কিছু যাতে হয়, না হলে সত্যি কথা বলতে যে আমরা হতাশ হচ্ছি, কর্মচারী সমাজও হতাশ হচ্ছে। আর বিশেষ কিছু বলার নেই। আপনারা এই ভিডিও পরবর্তী গঠনমূলক যদি কিছু মন্তব্য করেন, জানতে চান, নিশ্চয়ই তার উত্তর আমরা দেব। ভালো থাকবেন, নমস্কার।